এর পাশে দেখুন খুব সুন্দর রূপচাঁদা মাছ, মাগুর মাছ। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো?
আমার পুরান পাতি ইলিশ ব্যবসা করেন বা দাম কমে না কেন?
হ্যাঁ,
কওয়া রূপচাঁদা নিতে পারবেন একদম আটশো টাকা কেজি, কাঁচাটা।
রূপচাঁদা কত করে? আটশো টাকা। আর এই মাগুর
মাগুর ছয়শো, মাগুর ছশো টাকা,
ছয়শো, রূপচাঁদা আটশো,
চিংড়ি এগারোশো বারোশো এরকম দাম।
চিংড়ি এগারোশো বারোশো।
পাঙ্গাস তিনশো, বোয়াল মাছ ছয়শো।
এগুলো দেখছি, খুব পাশে দেখাই।
আরে আর ইলিশ দেখান
তো ভাই আসসালামু আলাইকুম, ইলিশ কত করে?
বিলাল ভাইয়ের সাথে কথা বল।
ইলিশ একদম সস্তা, পানির দাম।
কত?
এক কেজি দুইশো তিনশো গ্রাম পনেরোশো বিশ টাকা কেজি।
পনেরোশো বিশ টাকা কেজি, এক কেজি দুইশো তিনশো গ্রাম,
হ্যাঁ জি। আর দেড় কেজি সাইজ দিতে পারবেন একদম কেজি ষোলোশো পঞ্চাশ টাকা।
দেড় কেজিটা।
হ্যাঁ, দেড় কেজি।
আর এই চিংড়ি কত করে?
এই চিংড়ি এখন বর্তমানে দাম কম, একদম বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা ডিমা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, ডিমের চিংড়ি, বরিশালের ডিমের চিংড়ি।
আর এই বাইলা কত?
বাইলা মাছ এক হাজার টাকা কেজি, বিট বিট বাইলা, বাছা বাইলা।
এক হাজার টাকা কেজি।
এই যে চিংড়ি দেখেন,
এই চিংড়ি কত করে?
এই চিংড়ি বারোশো পঞ্চাশ টাকা, নদীর হেডাম।
বারোশো পঞ্চাশ টাকা।
জি।
আর এই ছোটো ইলিশ
এই ছোট ইলিশ দিতে পারবেন কেজি এগারোশো টাকা, ছয়শো সাড়ে ছয়শো গ্রাম, ডিম ছাড়া।
ডিম ছাড়া কেজি এগারোশো। ওকে, thank you ভাই, thank you.
G, KG হিসেবে যে শুনেন, আপনারা সবাই চান যাতে হালি হিসেবে মাছ আসুক, তাইলে আমরা সস্তায় খাইতে পারবো আরো।
Okay
এই আপনারা কেজি হিসেবে মাছ কিনবেন না, হালি হিসেবে কিনবেন এখন।
okay, thank you.
সবাই।
কি বাইরে তলে দেয় না নিলে ওটি আগে আরেকজনের না।
এই পাশে দেখাই। আসসালামু আলাইকুম,
দেশাল, সব দেশাল। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
এই বজরি ট্যাংরা কত করে?
বজই চান্না পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেশাল দেশাল।
আর এই পাঁচ মিশালি কত?
পাঁচ মিশালি ছয়শো। পুঁটি মাছ দেশি পুঁটি চারশো টাকা কেজি। সব দেশাল, সব দেশাল। জাউলাকান্দির মাছ, ডাইরেক্ট জাউলাকান্দির মাছ।
সব দেশাল।
জাউলারা ধরছে কষ্ট করে, ডাইরেক্ট জাউলাকান্দি।
হ্যাঁ,
নাম হয়েছে মুক্তার হোসেন, ঘরে খাইয়া পড়বেন।
Thank you.
আরে মাছ রে।
সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এই ট্যাংরা কত করে?
ভাই আটশো টাকা। এটা দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা।
সুন্দর ট্যাংরা। আর বাইলা কত করে?
বাইলে এক হাজার টাকা, সব বড় বাইলা, দেশি বাইলা হ্যাঁ,
এক হাজার টাকা। বাইলা এটা মিশানো রানী মাছটা মিশানো।
মিশালো রানী মাছ, বাচ্চা মাছ, সব পদের মিশালো মাছ।
কত করে? কত করে?
কেজি হলো হুদা সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, আর এই যে গুচি বাইং, এটি বেচতেছে এক হাজার টাকা।
গুচি বাইম কত করে? এক হাজার টাকা।
হ্যাঁ,
আর এগুলো চেলা কত করে?
এটা হ্যাঁ চেলা। আর এটা বাতাসি, এটা হলো এক হাজার, এটা হলো সাতশো টাকা।
কত করে? বাতাসে তো দেখি না কয়েকদিন ধরে বাজারে,
আসছে বাতাসি কম, মানে মিশালো
অনেক কম। আর এগুলো ইয়ে নলা কত করে?
এটা নলা মাছ মাত্র তিনশো পঞ্চাশ। ইলিশ মাছ মাত্র ষোলোশো টাকা কেজি। এক কেজি
ইলিশ মাছ এক কেজি পাঁচশো, কেজি একদম ষোলোশো, সিক্স হান্ড্রেড। কি
এক কেজি পাঁচশো, ষোলোশো টাকা কেজি।
খালি ষোলোশো, খালি ষোলোশো। দাম কমে গেছে গা,
দাম কমে না কেন?
পঞ্চাশ।
দাম কমছে, অনেক কমছে বস।
হ্যাঁ স্যার, দাম তো কমছে, অনেক কমছে স্যার, অনেক কমছে, শুধু কমে না, অনেক কমছে।
দাম কমে না কেন মাছের? কমছে?
দেড় কেজি মাছ আপনার ছিল বাইশশো, এখন মানে আপনারা এখন পাইতেছেন ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো টাকা দেড় কেজি ইলিশ।
হ্যাঁ, আরো কম হলে আরো কমে পাবেন। জি, ইলিশ মাছ সব মাছ দামই মোটামুটি কমছে।
মানে মাছ আসলে আরো দাম কমবে।
হ্যাঁ, আরো আমদানি হলে আরো কমবে ইনশাল্লাহ মাছের দাম, আশা করা যাইতেছে।
ওকে, thank you ভাই।
আচ্ছা।
এই পাশে দেখাই, এই পাশে আরো ইলিশ আছে। ভাই সালাম আলাইকুম। আচ্ছা ঠিক আছে, একটু ইলিশ। আচ্ছা ঠিক আছে।